এশার নামাজের পরে ইমাম সাহেব বলতেছে, জরুরি এলান,
এশার নামাজের পরে ইমাম সাহেব বলতেছে, জরুরি এলান,
আজকে দোয়া হবে, সবাই বসবেন।
আজকে দোয়া হবে, সবাই বসবেন।
সবাই বসে গেছে। বলে তিনবার সূরা ইখলাস পড়েন, একবার সূরা ফাতিহা পড়েন, 11 বার দুরূদ শরীফ পড়েন।
সবাই বসে গেছে। বলে তিনবার সূরা ইখলাস পড়েন, একবার সূরা ফাতিহা পড়েন, 11 বার দুরূদ শরীফ পড়েন।
সব পড়ার পরে দুই হাত তুলে দোয়া করতেছে, আল্লাহ আল্লাহ চোরের হাত থেকে ব্রহ্মপুরকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ, আর যেন এই গ্রামে চুরি না হয়।
পড়ার পরে দুই হাত তুলে দোয়া করতেছে, আল্লাহ আল্লাহ চোরের হাত থেকে ব্রহ্মপুরকে আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ আর যেন এই গ্রামে চুরি না হয়।
চোর মসজিদের জানলার পাশ থেকে বলতেছে আমিন আমিন আমিন।
চোর মসজিদের জানলার পাশে আমি
কারণ চোরও দোয়ার পক্ষে।
কারণ চোরও দোয়ার পক্ষে।
বিশ্ব ইজতেমায় যখন দোয়া হয়, আমার এলাকার বহু লোক মাইকে নিয়ে যায়, কোথায় যাচ্ছ বাবা?
বিশ্ব ইজতেমায় যখন দোয়া হয়, আমার এলাকার বহু লোক মাইকে নিয়ে যায়, কোথায় যাচ্ছে বাবা?
বলে আখিরি মোনাজাত।
বলে আখিরি মোনাজাত।
মোনাজাত ধরে যাচ্ছে, সেটা সুদ খায় ঘুষ খায়, মোনাজাত আর কোনো সমস্যা নেই।
মোনাজাত ধরে যাচ্ছে, সুদ খায় ঘুষ খায়, মোনাজাত আর কোনো সমস্যা নেই।
মোনাজাতে কোনো সমস্যা আছে? নাই তো।
মোনাজাতে কোনো সমস্যা আছে? নাই তো।
চোর বলতেছে আমিন।
চোর বলতেছে আমি চোর জানে তোরা দোয়া করে তারপর আমার কাম আমি করবো।
চোর জানে তোরা দোয়া করে ঘুমা যা, তারপর আমার কাম আমি করবো। আর ইমাম যদি বলে মুয়াজ্জিন সাহেব, এশার নামাজের পরে কোনো দোয়া হবে না, এই দুই হাতের এক হাতে দাও নিবা আর এক হাতে বাঁশ থবে দেবে, যায় তিন হাত করে একটা করে লাঠি বানাবা, সবাই তিন হাত করে একটা করে লাঠি বানাবা।
আর ইমাম যদি বলে মুয়াজ্জিন সাহেব এশার নামাজের পরে কোনো দোয়া হবে না, এই দুই হাতের এক হাতে দাও নিবা আর এক হাতে বাঁশ তুলে দেবে, যায় তিন হাত করে একটা করে লাঠি বানাবে, সবাই তিন হাত করে একটা করে লাঠি বানাবা।
কোন রাস্তাতে চোর আসা সন্দেহ হয় ওই রাস্তায় গোপনে তোমরা পাঁচজন পাঁচজন করে দাঁড়ায়া থাকবা, চোর ঢোকে কোন দিক দিয়ে?
কোন রাস্তা দিয়ে চোর আসা সন্দেহ হয় ওই রাস্তায় গোপনে তোমরা পাঁচজন পাঁচজন করে দাঁড়ায়া থাকবা, চোর ঢোকে কোন দিক দিয়ে?
আপনারা বলেন তো, এ কথা শোনার পরে চোর আমিন কবি?
আপনারা বলেন তো এ কথা শোনার পরে চোর আমিন কবি?
আমিন আমিন। সমস্ত খ্রিস্টান হযরত উমরের আদর্শের কাছে পরাজিত হয়ে সবাই ঈমান গ্রহণ করলেন।
সমস্ত খ্রিস্টান হযরত উমরের আদর্শের কাছে পরাজিত হয়ে সবাই ঈমান গ্রহণ করলেন।
ধরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি সবাই করছে, কিন্তু একজন ওই খ্রিস্টানদের মধ্যে একজন হলো বেকা,
সবাই করছে, কিন্তু একজন খ্রিস্টানদের মধ্যে একজন হলো বেকা।
ওই এশার নামাজ না পড়ে ওয়াজ শুনছে, আবার ওয়াজ শোনার পরেও ফজরের নামাজ পড়েনি।
এশার নামাজ না পড়ে ওয়াজ শুনছে, আবার ওয়াজ শোনার পরেও ফজরের নামাজ পড়েনি।
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
আপনাদের মধ্যেও থাকতে পারে।
আপনাদের মধ্যেও থাকতে পারে।
ওয়াজ শোনার আগে না হয় এসব পড়েনি, কিন্তু যে একটা গান গাইলো, আমি যখন আসি তখন একটা নামাজ সম্পর্কে একটা গান গেল না, ওই একটা গান যদি কলিজার মধ্যে আপনি ঢুকার পারেন তাহলে আপনি বিশ্বাস করতে হবে যার নামাজ নাই তার ঈমান নাই।
ওয়াজ শোনার আগে না হয় এসব পড়েনি, কিন্তু যে একটা গান গাইলো, আমি যখন আসি তখন একটা নামাজ সম্পর্কে একটা গান গাইলো, ওই একটা গান যদি কলিজার মধ্যে আপনি ঢুকাতে পারেন তাহলে আপনি বিশ্বাস করতে নামাজ নাই, তার ঈমান নাই।
জোরে কোন কথা ঠিক কিনা? যার নামাজ নাই সে কাফের।
জোরে কোন কথা ঠিক কিনা? নামাজ নাই সে কাফের।
একটা গান শুনে আপনি তওবা করেন যে আল্লাহ এশার নামাজ না পড়ে বিরাট ভুল করছি, আল্লাহ ফজর থেকে বাকি জীবনে একটা নামাজ বাদ দেব না।
একটা গান শুনে আপনি তওবা করেন যে আল্লাহ এশার নামাজ না পড়ে বিরাট ভুল করছে, আল্লাহ ফজর থেকে বাকি জীবনে একটা নামাজ বাদ দেব না।
আল্লাহ বলে নামাজ পড়ার নিয়তে যখন তওবা করলি, যত নামাজ না পড়ার গুনাহ হয়েছে আমি সব মাফ করে দিলাম।
আল্লাহ বলে পড়ার নিয়তে যখন তওবা করলি যত নামাজ না পড়ার গুনাহ হয়েছে আমি সব মাফ করে দিলাম।
কিন্তু না, ওই বেকা,
কিন্তু না, ওই বেকা,
ওই আগেও যা পরেও তাই, আর খালি গল্প কোন বক্তা কেমন ও সাটালো, আগামীকাল চাষটালোর গল্প কে রে উমুকের কেঙ্কা
ওই আগেও যা পরেও তাই। আর খালি গল্প কোন বক্তা কেমন ও সাটালো, আগামীকাল ফার্স্ট গল্প কেড়ে অমুকের কেঙ্কা
ওরা ওরে বাবা রে, এই খালি এরা দেখতে বেড়াইছে।
ওরে এরা দেখতে বেড়াইছে।
কি ভাবতেছেন ভাইজান?
কি ভাবতেছে ভাইজান?
বেকা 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 ইমান গ্রহণ না করে মারছে দৌড়।
বেকা ইমান গ্রহণ না করে মারছে দৌড়।
এক দৌড়ে খ্রিস্টান পাদ্রির কাছে গিয়ে বলতেছে, হুজুর দরবার মধ্যে জিকির মারতেছে, মদিনার উমর এসে আপনার দলের সবগুলোকে মুসলমান বানাচ্ছে।
এক দৌড়ে খ্রিস্টান পাদ্রির কাছে গিয়ে বলতেছে, হুজুর দরবারের মধ্যে জিকির মারতেছে, মদিনার উমর এসে আপনার দলের সবগুলোকে মুসলমান বানাচ্ছে।
আপনি দরবারে জিকির করা কোনো লাভ নাই, সব মুসলমান হয়ে গেছে।
আপনি দরবারে জিকির করে কোনো লাভ নেই, সব মুসলমান হয়ে গেছে।
ওই বেকার কথা শোনা পাদ্রি দৌড়ে এসে দেখে ওমর ফারুকের সাথে সব খ্রিস্টান মুসলমানের কলমা পড়তেছে।
ওই বেকার কথা শোনা পাদ্রি দৌড়ে এসে দেখে ওমর ফারুকের সাথে সব খ্রিস্টান মুসলমানের কলমা পড়তেছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
পাদ্রি বলতেছে, ও মুসলমানের খলিফা ওমর, আমিও মুসলমান হবার চাই।
পাদ্রি বলতেছে, ও মুসলমানের খলিফা ওমর, আমিও মুসলমান হবার চাই।
ওমর ফারুক বললেন, আলহামদুলিল্লাহ, তাহলে কলমা পড়েন কেন?
ওমর ফারুক বললেন, আলহামদুলিল্লাহ।
না, এ কলমা পড়ার আগে আমার চারটা প্রশ্ন আছে।
কলমা পড়েন কেন? না, এই কলমা পড়ার আগে আমার চারটা প্রশ্ন আছে।
এক নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন দুই নবী একই সঙ্গে জন্মগ্রহণ করছে, আবার বহু বছর পর একই সঙ্গে মারা গেছে, কিন্তু এক নবী আর এক নবীর চাইতে 100 বছরের বড়, এরা সম্পর্কে দুই ভাই, এই দুই নবীর নাম শুনবার চাই।
এক নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন দুই নবী একই সঙ্গে জন্মগ্রহণ করছে, আবার বহু বছর পর একই সঙ্গে মারা গেছে, কিন্তু এক নবী আর এক নবীর চাইতে 100 বছরের বড়, এরা সম্পর্কে দুই ভাই। এই দুই নবীর নাম শুনবার চাই।
আমার দুই নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়েছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গায় সূর্যের আলো আর পড়বে না, ওই জায়গার নাম বলা লাগবে।
আমার দুই নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়েছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গায় সূর্যের আলো আর পড়বে না, ওই জায়গার নাম বলা লাগবে।
আমার তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কবর, কবরও জীবিত, লাশটাও জীবিত?
আমার তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কবর, কবরও জীবিত, লাশটাও জীবিত?
এখন বলতে হবে ওই কবরের নাম কি, লাশের নাম কি?
এখন বলতে হবে ওই কবরের নাম কি, লাশের নাম কি?
পৃথিবীর এমন কোন কারাগার যেখানে কয়েদি নিঃশ্বাস নিবার পারে না, তারপরেও জীবিত থাকে, ওই কারাগারের নাম কো?
পৃথিবীর এমন কোন কারাগার যেখানে কয়েদি নিঃশ্বাস নিবার পারে না, তারপরেও জীবিত থাকে, ওই কারাগারের নাম তো?
ওমর ফারুক বলে, পাদ্রি, এরকম প্রশ্ন আমি জীবনে শুনিনি,
ওমর ফারুক বলে, এরকম প্রশ্ন আমি জীবনে শুনি,
উত্তর কেমনে দেব?
উত্তর কেমনে দেব?
পাদ্রি বলতেছে, তাহলে আমার আর মুসলমান হওয়া হলো না।
পাদ্রী বলতেছে, তাহলে আমার আর মুসলমান হওয়া হলো না।
ওমর ফারুক জেরুজালেম থেকে যখন মদিনা ফিরে আসলেন,
ওমর ফারুক জেরুজালেম থেকে যখন মদিনা ফিরে আসলেন,
তখন হযরত আলী ছিলেন শিক্ষামন্ত্রী।
হযরত আলী ছিলেন শিক্ষামন্ত্রী।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী যখন মদিনায় প্রেসিডেন্ট ছিলেন তখন হযরত আলী হলেন শিক্ষামন্ত্রী।
আল্লাহ নবী যখন মদিনায় প্রেসিডেন্ট ছিলেন, তখন হযরত আলী হলেন শিক্ষামন্ত্রী।
আবু বকর যখন মদিনার খলিফা হলেন তখন হযরত আলী ছিলেন শিক্ষামন্ত্রী।
আবু বকর যখন মদিনায় খলিফা হলেন, তখন হযরত আলী ছিলেন।
ওমর ফারুক যখন মদিনার খলিফা হলেন তখনও হযরত আলী হলেন শিক্ষামন্ত্রী।
ওমর ফারুক যখন মদিনার খলিফা হলেন, তখনও হযরত আলী হলেন শিক্ষামন্ত্রী।
সুবহানাল্লাহ কন না কেন?
সুবহানাল্লাহ কন না কেন?
খলিফা পরিবর্তন হচ্ছে কিন্তু শিক্ষামন্ত্রী পরিবর্তন হচ্ছে না।
খলিফা পরিবর্তন হচ্ছে, কিন্তু শিক্ষামন্ত্রী পরিবর্তন হচ্ছে না।
আর আমাদের বাংলাদেশের শিক্ষামন্ত্রী কে রে?
আর আমাদের বাংলাদেশের শিক্ষামন্ত্রী কে রে?
শিক্ষামন্ত্রীর মধ্যে যদি ইমানের একটু আঁচ থাকতো, ইমানের একটু ছোঁয়া থাকতো, তাহলে সে বলতো খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহ, ওই ব্যক্তির চাইতে দামি সম্মানী কেউ নাই যে কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়।
শিক্ষামন্ত্রীর মধ্যে যদি ইমানের একটু আঁচ ইমানের একটু ছোঁয়া থাকতো, তাহলে সে বলতো খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তির চাইতে দামি সম্মানী কেউ নাই যে কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়।
সমস্ত প্রাইমারির বেতন কমা দাও, হাফিজি মাদ্রাসার বেতন বাড়ায় দাও।
সমস্ত প্রাইমারির বেতন কমা দাও, হাফিজের মাদ্রাসার বেতন বাড়ায় দাও।
জোরে কোন কথা ঠিক কিনা?
ধরে কোন কথা ঠিক কিনা?
কিন্তু কি একদম বাগদে ঘোড়াসন সাজে, ঢাক ঢোল ঝাঁঝর বাজে, মিথ্যা শিক্ষা দেয়, মাস গেলে 50,000 টাকা বেতন পায়।
কিন্তু কি একদম বাগদে সাজে ঢাক ধরলাম ঝাঁঝর বাজে, মিথ্যা শিক্ষা দিয়ে মাস গেলে 50,000 টাকা বেতন পায়, আর এই কোরআন শিক্ষা দেয় বেতন চাইলেই খালি কেশিয়ার রাগ দেখায়,
আর এই কোরআন শিক্ষা দেয়া বেতন চাইলেই খালি কেশিয়ার রাগ দেখায়, কেশিয়ার খালি গঙ্গ করে। যেদিন বেতন দেওয়ার দিন কেশিয়ার মনে হয় ওরে বাবা রে,
কেশিয়ার খালি গঙ্গ করে। যেদিন বেতন দেওয়ার কেশিয়ার মনে হয় ওরে বাবা রে,
হুজুর হুজুর পাশে পাশে ঘরে,
হুজুর পাশে পাশে ঘুরে,
হুজুর পাশে পাশে ঘরে, কেশিয়ার সামনে সামনে ঘরে।
হুজুর পাশে পাশে ঘুরে, কেশিয়ার সামনে সামনে, অথচ ওই কেশিয়ার ওই হুজুরের পিছনে নামাজ পড়ে।
অথচ ওই কেশিয়ারই ওই হুজুরের পিছনে নামাজ পড়ে। মসজিদত গেলে হুজুর সামনে যান, সামনে যান, মসজিদে হুজুর সামনে দেশ, আর বেতন নেওয়ার সময় তুই সামনে ঘুরিস কেরা?
মসজিদে গেলে হুজুর সামনে যান, সামনে যান, মসজিদে হুজুর সামনে দেশ, আর বেতন নেওয়ার সময় তুই সামনে ঘুরিস কেরা?
এরকম মারাত্মক স্বভাবের কেশিয়ার আছে রে নাই?
এরকম মারাত্মক স্বভাবের কেশিয়ার কথা কন না কেন ভাই?
কথা কন না কেন ভাই? নাই? নাই? কি দূর অবস্থায় মাদ্রাসা দেখছেন?
কি দূর অবস্থায় মাদ্রাসা দেখছে।
92% মুসলমানের দেশে মিথ্যা শিক্ষার দাম আছে, সত্য শিক্ষার মূল্যায়ন নাই।
92% মুসলমানের দেশে মিথ্যা শিক্ষার সত্য শিক্ষার মূল্যায়ন নাই।
জোরে কথা কন না কেন? কথা বলা লাগবে না?
কথা কন না কেন? কথা বলা লাগবে না।
এই জন্য আমরা চাচ্ছি সব দেখা হলো শেষ, আগামীতে দেখব বাংলাদেশ আল্লাহর কোরআনের বাংলাদেশ।
এই জন্য আমরা চাচ্ছি সব দেখা হলো শেষ, আগামীতে দেখবো বাংলাদেশ আল্লাহর কোরআনের বাংলাদেশ।
জোরে কোন কথা ঠিক কি না?
কথা ঠিক না?
কোরআনের বাংলাদেশ না দেখলে তো এই কোরআনের দাম বাড়বি না ভাই।
কোরআনের বাংলাদেশ না দেখলে তো এই কোরআনের দাম বাড়বি না ভাই।
ওমর ফারুকের মন খারাপ দেখে হযরত আলী সালাম দিয়ে বললেন, ইয়া আমির আল মুমিনিন, মনটা খারাপ করলেন কেন?
ওমর ফারুকের মন খারাপ দেখে হযরত আলী সালাম দিয়ে বললেন, আমির আল মুমিনিন, মনটা খারাপ করলেন কেন?
জেরুজালেমের খবর কি? বলে সবাই মুসলমান হয়েছে।
জেরুজালেমের খবর কি? বলে সবাই মুসলমান হয়েছে।
আলী বলতেছে আলহামদুলিল্লাহ, তাহলে আনন্দ করেন, মন খারাপ কেন?
আলী বলতেছে আলহামদুলিল্লাহ, তাহলে আনন্দ করেন, মন খারাপ কেন?
বলে এক পাদ্রি হয়নি।
বলে এক পাদ্রি হয়নি।
আলী বলতেছেন পাদ্রি না হওয়ার কারণ কি?
আলী বলতেছেন পাদ্রি না হওয়ার কারণ কি?
বলে আমাকে চারটা প্রশ্ন করছে, উত্তর দিবার পারিনি, এই জন্যে পাদ্রি মুসলমান হয়নি।
বলে আমাকে চারটা প্রশ্ন করছে, উত্তর দিবার পারিনি, এই জন্য পাদ্রি মুসলমান হয়নি।
বলে কি প্রশ্ন করছে?
বলে কি প্রশ্ন করছে?
বলে পৃথিবীতে দুই ভাই একই সঙ্গে জন্মিছে, বহু বছর পরে দুই ভাই একই সঙ্গে মারা গেছে, কিন্তু এক ভাই এক ভাইয়ের সাথে 100 বছরের বড়, এই দুই ভাইয়ের নাম কি?
বলে পৃথিবীতে দুই ভাই একই সঙ্গে জন্মেছে, বহু বছর পরে দুই ভাই একই সঙ্গে মারা গেছে, কিন্তু এক ভাই এক ভাইয়ের সাথে 100 বছরের বড়, এই দুই ভাইয়ের নাম কি?
আলী বলতেছেন আপনি কোরআন শরীফ পড়েননি?
আলী বলতেছেন আপনি কোরআন শরীফ পড়েননি?
এই দুই ভাই হলো আজিজ আর ওজার আলাইহিস সালাম।
এই দুই ভাই হলো আজিজ আর ওজার আলাইহিস সালাম।
ওজার আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 100 বছরের জন্য একটা ঘুম দিয়েছিল, ওই ঘুমটাকে মৃত্যুর মধ্যে সামিল করে তার বয়স 100 বছর কম, দুই ভাইকে আবার একসঙ্গে হত্যা করলো, তারা দুই ভাই একসঙ্গে জন্মেছিল।
ওজার আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 100 বছরের একটা ঘুম দিয়েছিল, ওই ঘুমটাকে মৃত্যুর মধ্যে শামিল করে তার বয়স 100 বছর কম, দুই ভাইকে আবার একসঙ্গে হত্যা করলো, তারা দুই ভাই একসঙ্গে জন্মেছিল।
ওমর কয় কে রে, তখন মন নাই।
ওমর কয় কে রে, তখন মন নাই।
দুই নম্বর প্রশ্ন করলো, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত পড়বে না?
দুই নম্বর প্রশ্ন করলো, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত পড়বে না?
আলী বলতেছে ওই যে মুসা আলাইহিস সালাম যখন সাগরকে রাস্তা পেল, 12 লাইন রাস্তা যখন আল্লাহ করে দিল, তখন সূর্যের আলো সাগরের তলাত গেল, কিন্তু ফেরাউন যখন ঢুকলো তখন আবার সাগর।
আলী বলতেছে ওই যে মুসা আলাইহিস সালাম যখন সাগরকে রাস্তা পেল, 12 লাইন রাস্তা যখন আল্লাহ করে দিল, তখন সূর্যের আলো সাগরের তলাত গেল, কিন্তু ফেরাউন যখন ঢুকলো তখন আবার সাগর।
কিয়ামত পর্যন্ত ওই সাগরের তলায় আর সূর্যের আলো যাবে না।
কিয়ামত পর্যন্ত ওই সাগরের তলায় আর সূর্যের আলো যাবে না।
উমর বলে আলী রে,
ওমর বলে আলী রে,
পৃথিবীর এমন কোন কবর, কবরটাও জীবিত লাশটাও জীবিত।
পৃথিবীর এমন কোন কবর, কবরটাও জীবিত, লাশটাও জীবিত।
ইউনুস নবীরে খাইলো মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়ে, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ।
ইউনুস নবীরে খাইলো মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ।
একটা মাছ গিলা হজম করে পারেনি রে ভারত, আমরা সেই মালক বসাচ্ছি।
মাছ গিলা হজম করা পারেনি রে ভারত, সেই মালক বসাচ্ছি, জোরে কোন কথা কথা কন না।
জোরে কোন কথা ঠিক কিনা? কথা কন না। হ্যাঁ, যতই চক্রান্ত কর, গোটা পৃথিবীর মধ্যে নোবেল বিজয়ী কোন সরকার এখনো হয়নি।
যতই চক্রান্ত কর, গোটা পৃথিবীর মধ্যে নোবেল বিজয়ী কোন সরকার এখন হয়নি।
জোরে কোন কথা ঠিক কিনা?
জোরে কোন কথা ঠিক কিনা?
যেটা বাংলাদেশের মাল, বাংলাদেশের মাল।
এটা বাংলাদেশের মাল, বাংলাদেশের মাল।
খালি বয়স একটু বেশি বাড়ে, খালি 60-65 বছর বয়স হলে বুঝলেন ওই ভারতের চাপা ফেটে দিত।
বয়স একটু বেশি বাড়ে, 60-65 বছর বয়স হলে ওই ভারতের চাপা ফেটে দিত।
জোরে কোন কথা ঠিক কিনা?
জোরে কোন কথা ঠিক?
কিন্তু বুড়া মানুষের গতি হলো ধীর গতি।
বুড়া মানুষের গতি হলো ধীর গতি।
জোরে কোন কি গতি?
জোরে কোন কি গতি?
আপনার বলেন তো 32-এর খবর কি?
আপনার 32-এর খবর কি?
32 36 করে ফেলতেছে।
32 36 করে ফেলতেছে।
এটা হচ্ছে বুড়া মানুষের গতি।
এটা হচ্ছে বুড়া মানুষের গতি।
তোরা বেশি লাপাস না, আজ গাছের সঙ্গে দেখলি নল টাকা খালি ধরতিছে,
বেশি লাফাস না, আর গাছের সঙ্গে দেখি নল লাগা খালি ধরতিছে।
লাফালাফি বন্ধ করে পাগলারা।
লাফালাফি বন্ধ করে পাগলা।
বুড়া মানুষের গতি, কাম কিন্তু হবি ধীরে ধীরে।
বুড়া মানুষের গতি, কাম কিন্তু হবি ধীরে।
জোরে কোন কথা ঠিক না?
তোর এখন কথা ঠিক না?
কি বলছেন, কাম হবি না?
কাম হবি না, লাফাস না, বেশি ঘুরিস না।
লাফাস না, বেশি ঘুরিস না। ডেভিল, ডেভিল মানে কি?
ডেভিল, ডেভিল মানে কি?
শয়তানের সন্তান।
শয়তানের সন্তান।
শয়তানের সন্তান কারা?
শয়তানের সন্তান কোরআনের মাহফিল বাদ দিয়ে রাস্তা করে তারা।
কোরআনের মাহফিল বাদ দিয়ে রাস্তাত ঘুরে তারা। জোরে কোন কথা ঠিক কিনা? এই নলডাঙ্গার পুলিশ ভাই আসেন,
এই নলডাঙ্গার পুলিশ ভাই আসেন,
এই কোরআনের মাহফিল বাদ দিয়ে বাড়ি ঘুম পড়, না হয় কোরআনের মাহফিলে বসে যা।
এই কোরআনের মাহফিল বাদ দিয়ে বাড়ি না হয় কোরআনের মাহফিলে রাস্তায় ঘুরলে এদের বাড়ি মারা লাগবে।
রাস্তায় ঘুরলে এদের 5 হাত 5টা করে বাড়ি মারা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা?
এরকম কথা ঠিক না?
এরাই তো শয়তানের বাচ্চা।
এরাই তো শয়তানের বাচ্চা।
চাচা মন খারাপ করতেছে, আমার ওয়াজ এরকমই চাচা,
চাচা মন খারাপ, আমার ওয়াজ এরকমই চাচা,
কারণ ঘুম ছাড়া ওয়াজ করা, বোঝেন না ভাইজান।
কারণ ঘুম ছেড়ে ওয়াজ করা, বোঝেন না ভাইজান।
ইউনুস নবীর নাম শোনেন না আপনারা?
ইউনূস নবীর নাম শোনেন না আপনারা?
মাছও জীবিত, মাছের পেটে ইউনুস নবীও জীবিত।
মাছও জীবিত, মাছের পেটে ইউনূস নবীও জীবিত।
আলী বললেন কবরও জীবিত, কবরের মধ্যে লাশটাও জীবিত।
আলী বললেন কবরও জীবিত, কবরের মধ্যে লাশটাও জীবিত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এমন কোন কারাগার কয়দিন নিঃশ্বাস নিবার পারে না, তারপরেও জীবিত থাকে।
এমন কোন কারাগার কয়দিন নিঃশ্বাস নিবার পারে না, তারপরেও জীবিত থাকে।
বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা।
বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা।
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
মায়ের পেটে যখন সন্তান থাকে ওইটা এমন একটা কারাগার, সন্তান নিঃশ্বাস নিবার পারে না, তারপরও আল্লাহ তাআলা তাকে জীবিত রাখে।
মায়ের পেটে যখন সন্তান থাকে ওইটা এমন একটা কারাগার, সন্তান নিঃশ্বাস নিবার পারে না, তারপর আল্লাহ তাআলা রাখে।
ওমর ফারুক বলে, আলী রে, আসলেই।
ওমর ফারুক বলে, আলী রে আসলে হোসেন বলতেছে, এজিদের লোকেরা, আমার বাবা শুধু বিশ্ব আলেম নয়, আমার বাবা হলো বিশ্ব বীর।
হোসেন বলতেছে, এজিদের লোকেরা, আমার বাবা শুধু বিশ্ব আলেম নয়, আমার বাবা হলো বিশ্ব বীর। কেমন বীর?
কেমন বীর?
এরা কি মাদ্রাসার বাচ্চারা এরকম করতেছে নাকি?
এরা কি মাদ্রাসার বাচ্চারা এরকম করতেছে নাকি?
এরা কে চিল্লাচিল্লি করে কে?
এরা কে চিল্লাচিল্লি করে কে?
আমার সামনে যারা বসে আছে লড়া নাই চড়া নাই, কি মনোযোগ দিয়ে শুনতেছে এরা?
আমার সামনে যারা বসে আছে লড়া নাই চড়া নাই, কি মনোযোগ দিয়ে শুনতেছে?
এইদিকে যারা দাঁড়িয়ে আছে এরাও তো মাশাআল্লাহ খুব সুন্দর সোনার সানেরা।
এইদিকে যারা দাঁড়িয়ে আছে এরাও তো মাশাআল্লাহ খুব সুন্দর সোনার সানেরা, বসার জায়গা হচ্ছে না বাবা,
বসার জায়গা হচ্ছে না বাবা, ও জায়গা নাই।
ও জায়গা নাই।
এটি কিছু কাপড় চোপড় পাড়া দিলে এটি আর বসে পারে পারে।
এটি কিছু কাপড় চোপড় পাড়া দিলে এটি আর বসে পারে।
ও আর বসবেই না, ও না বসলে খাড়া হয়ে থাক, অসুবিধা নেই,
ও আর বসবেই না, না বসলে খাড়া হয়ে থাক, অসুবিধা নেই,
থাকেন থাকেন, অসুবিধা নেই, থাকেন।
থাকেন থাকেন, অসুবিধা নেই, থাকেন।
একটু জিকির করে আবার আলোচনা শুনি।
একটু জিকির করে আবার আলোচনা শুনি।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আমার নানা শুধু বিশ্ব নবী না, আমার নানা হলো বিশ্ব নেতা।
আমার নানা শুধু বিশ্ব নবী না, আমার নানা হলো বিশ্ব নেতা।
মনে আছে না ভুলে গেছেন?
মনে আছে না ভুলে গেছেন?
কেমন নেতা ছিলেন?
কেমন নেতা ছিলেন?
নবীর একটা দৃষ্টান্ত দেই, আপনারা শোনেন।
নবীর একটা দৃষ্টান্ত দেই, আপনারা শোনেন।
আসরের নামাজের পরে আল্লাহ নবী যখন আলোচনা করতেছেন, এমন সময় নবী তাকায় দেখে পিছনে একজন সাহাবী দাঁড়িয়ে আছে।
আসরের নামাজের পরে আল্লাহ নবী যখন আলোচনা করতেছেন, এমন সময় নবী তাকায় দেখে পিছনে একজন সাহাবী দাঁড়িয়ে আছে।
আল্লাহ রাসূল বলেন, এজলেস ইয়া সাহাবী, এ সাহাবী তুমি বসো।
আল্লাহ রাসূল বলেন, এজলেস ইয়া সাহাবী, এ সাহাবী তুমি বসো, যেরকম এনারা দাঁড়িয়ে আছে।
যেরকম এনারা দাঁড়িয়ে আছেন। আল্লাহ রাসূল বলেন বসো।
আল্লাহ রাসূল বলেন বসো।
ওই সাহাবী ছোট বাচ্চার মতন কান্দের, বলে রাসূলুল্লাহ আমি হইলাম একজন রাখাল।
ওই সাহাবী ছোট বাচ্চার মতন কান্দের, বলে রাসূলুল্লাহ আমি হলাম একজন রাখাল।
হযরত বেলাল যখন আজান দিয়েছে, যে বলেছে হযরত বেলাল যখন আজান দিয়েছে, নবী আমার ছোট বাচ্চার মতন কাঁদতেছে।
হযরত বেলাল যখন আযান দিয়েছে, যে বলেছে হযরত বেলাল যখন আযান দিয়েছে, নবী আমার ছোট বাচ্চার মতন কাঁদতেছে।
আবু বকর বলে, রাসূলুল্লাহ হযরত বেলাল আজান দিয়েছে, এই কথা শুনে আপনি কেন কান্দেন?
আবু বকর বলে, রাসূলুল্লাহ হযরত বেলাল আযান দিয়েছে, এই কথা শুনে আপনি কেন কান্দেন?
রাসূল বলেন, আবু বকর, বেলালের আজান শুধু দুনিয়ার মুসলমান নয়, বেলালের আজান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়।
রাসূল বলেন, আবু বকর, বেলালের আযান শুধু দুনিয়ার মুসলমান নয়, বেলালের আযান আল্লাহর আরশ পৌঁছে যায়।
রাখাল বলতেছে, রাসূলুল্লাহ বেলালের আজান শোনার সঙ্গে সঙ্গে আমি আপনার পিছনে নামাজ পড়ার জন্য দৌড় শুরু করি, কিন্তু এত দূরে আমি রাখাল চলছিলাম, আমার উট দুম্বাগুলো রাইখে আমি দৌড়ানো শুরু করতে আস্তে আস্তে আমার এত দেরি হয়ে যায়, আমি মসজিদের ভিতরে কোনো জায়গা পাইনি, মসজিদের বারান্দা তো আমার জায়গা হয়নি।
রাখাল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বেলালের আযান শোনার সঙ্গে সঙ্গে আমি আপনার পিছনে নামাজ পড়ার জন্য দৌড় শুরু করি, কিন্তু এত দূরে আমি রাখাল চলছিলাম, আমার উট দুম্বাগুলো রাইখে আমি দৌড়ানো শুরু করতে আস্তে আস্তে আমার এত দেরি হয়ে যায়, আমি মসজিদের ভিতরে কোনো জায়গা পাইনি, মসজিদের বারান্দা তো আমার জায়গা হয়নি।
একেবারে সবার শেষে আপনার পিছনে আসরের 4 রাকাত নামাজ পড়ে।
একেবারে সবার শেষে আপনার পিছনে আসরের 4 রাকাত নামাজ পড়ে।
হুজুর আপনি যখন আলোচনা করতেছেন আমি দূরে বসে আপনার আলোচনা শুনতে চাই, কিন্তু আপনার পবিত্র চেহারা আমি দেখতে পাই না।
হুজুর আপনি যখন আলোচনা করতেছেন, আমি দূরে বসে আপনার আলোচনা শুনতে চাই, কিন্তু আপনার পবিত্র চেহারা আমি দেখতে পাই না।
এই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার পবিত্র চেহারা দেখে আমার কলিজা একটু শান্তি পায়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার পবিত্র চেহারা দেখে আমার কলিজা একটু শান্তি পায়।
এ কথা শুনে সুবহানাল্লাহ মুখে আসলো না।
এ কথা শুনে সুবহানাল্লাহ মুখে আসলো না।
আল্লাহ রাসূল বলেন, এই সাহাবীরা তোমরা নড়ে সরে মাঝখানে রাস্তা করে দাও, তোমরা নড়ে সরে মাঝখানে রাস্তা করে দাও।
আল্লাহ রাসূল বলেন, এই সাহাবীরা, তোমরা নড়ে সরে মাঝখানে রাস্তা করে দাও, তোমরা নড়ে সরে মাঝখানে রাস্তা করে দাও।
প্রত্যেকটা সাহাবী নড়ে সরে মাঝখানে রাস্তা করে দিল।
প্রত্যেকটা সাহাবী নড়ে সরে মাঝখানে রাস্তা করে দিল।
সবাই মনে করতেছে ওই সাহাবীকে নবী ডাকবে, তুই অত দূরে কেন, তুই আমার কাছে আয়।
সবাই মনে করতেছে ওই সাহাবীকে নবী ডাকবে, তুই অত দূরে কেন, তুই আমার কাছে আয়।
কিন্তু আল্লাহ নবী ওই রাখাল সাহাবীকে না ডেকে নিজেই দাঁড়িয়ে গেলেন।
কিন্তু আল্লাহ নবী ওই রাখাল সাহাবীকে না ডেকে নিজেই দাঁড়িয়ে গেলেন।
নিজে দাঁড়িয়ে যখন রাখাল সাহাবীর দিকে রওনা দিয়েছেন, এমন সময় হযরত ওমর নবীর জুব্বা ধরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়।
নিজে দাঁড়িয়ে যখন রাখাল সাহাবীর দিকে রওনা দিয়েছেন, এমন সময় হযরত ওমর নবীর জুব্বা ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়।
তোর পাহাড়ের ধুলি লাগিয়া মুসা নবীর সম্মান বেড়ে যায়, নূর নবীজির জুতার ধুলায় আল্লাহর আরশ ধন্য হয়।
তোর পাহাড়ের ধুলি লাগিয়া মুসা নবীর সম্মান বেড়ে যায়, নূর নবীজির জুতার ধুলায় আল্লাহর আরশ ধন্য হয়।
ওগো নবী, আপনি রাখালের কাছে যাবেন কেন?
ওগো নবী, আপনি রাখালের কাছে যাবেন কেন?
বরং রাখালকে আপনার কাছে আসতে বলেন, মাঝখানে তো রাস্তা হয়ে গেছে।
বরং রাখালকে আপনার কাছে আসতে বলেন, মাঝখানে তো রাস্তা হয়ে গেছে।
আল্লাহ নবী বলে, ওমর, তোমার দুই চোখ দিয়ে তুমি শুধু রাখাল দেখতেছো, কিন্তু আমি নবী নেতা শুধু রাখাল দেখতেছি না, রাখালের কলিজার মধ্যে এমন একটা মহব্বত, ওই মহব্বতের কারণে আমি নবী রাখালকে কাছে গিয়ে ওকে বুকের মধ্যে নিয়ে আদর করতে চাই।
আল্লাহ নবী বলে, ওমর, তোমার দুই চোখটা তুমি শুধু রাখাল দেখতেছো, কিন্তু আমি নবী নেতা শুধু রাখাল দেখতেছি না। রাখালের কলিজার মধ্যে এমন একটা মহব্বত, ওই মহব্বতের কারণে আমি নবী রাখালকে কাছে গিয়ে ওকে নিয়ে আদর করতে চাই।
নেতা কারে কয় রে মুসলমান?
নেতা কারে কয় রে মুসলমান?
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটা নকল করে বলতেছেন, পৃথিবীর যেখানেই তোমরা থাকো না কেন, বিশ্বনবীর সুন্নত আদর্শ যদি গ্রহণ করো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তাকে যদি সত্যিকার নেতা গ্রহণ করে, তার আদর্শ যদি গ্রহণ করতে পারো, তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন, দয়াল নবী তোমার ভাঙ্গা বাড়িতেও আল্লাহ হাজির করে দিবার পারে।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটা নকল করে বলতেছেন, পৃথিবীর যেখানেই তোমরা থাকো না কেন, বিশ্বনবীর সুন্নত আদর্শ যদি গ্রহণ করো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তাকে যদি সত্যিকার নেতা গ্রহণ করে, তার আদর্শ যদি গ্রহণ করতে পারো, তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন, দয়াল নবী তোমার ভাঙ্গা বাড়িতে আল্লাহ হাজির করে দিবার পারে।
সেই নেতা, যেই নেতা মরেনি বাজান, মরিসা?
সেই নেতা, যেই নেতা মরেনি বাজান, মরিসা?
আমরা সকলে গজল বলি, ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী শুইয়া আসেন সোনার মদিনায়।
আমরা সকলে গজল বলি, ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী শুইয়া আসেন সোনার মদিনায়।
শুয়ে আছে না মরে গেছে?
শুয়ে আছে না মরে গেছে?
কেউ কি বলবার পারবেন যে ইসলামের পতাকা উড়ায়া দিয়া নবী ময়রা
কেউ কি বলবার পারবে যে ইসলামের পতাকা উড়ায়া দিয়া নবী ময়রা,
ময়রা আছে?
ময়রা আছে?
তাহলে কোন নেতা?
তাহলে কোন নেতা?
মা তাকুমর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
মা তাকুমর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
হোসেন বলে, তাহলে শোনো আমার বাবা, বিশ্ব আলেম শুধু না বিশ্ববীর, কেমন বীর?
হোসেন বলে, তাহলে শোনো আমার বাবা, বিশ্ব আলেম শুধু না বিশ্ববীর কেমন বীর?
একটা দৃষ্টান্ত দিয়ে আপনারা শোনেন, হযরত আলী কেমন বীর ছিলেন শুনবেন না?
একটা দৃষ্টান্ত দিয়ে আপনারা শোনেন, হযরত আলী কেমন বীর ছিলেন শুনবেন না?
আমাদের আলেমদেরকে কেমন বীর হওয়া লাগবে।
আমাদের আলেমদেরকে কেমন বীর হওয়া লাগবে।
আগামীর আলেম বক্তা যারা হব,
আগামী আলেম বক্তা যারা হব,
হক কথা গোপন রাখলে হবে না, যত বড়ই বাধা বিপত্তি আসুক হক বলাই লাগবে।
গোপন রাখলে হবে না, বড়ই বাধা বিপত্তি হক বলাই লাগবে।
জোরে কোন কথা ঠিক কিনা?
কোন কথা ঠিক কিনা?
আমার আগেকার বক্তা সূরা আসরের অতাওয়া সাবিল হক, এই হকের উপরে কথা বলতেই পারিনি, সময় শেষ।
আমার আগেকার বক্তা সূরা আসরের সব এই হকের উপরে কথা বলতে পারিনি, সময় শেষ।
আমি তো সূরা আসর অতাওয়া সাবিল হকের উপর কথা বলতেছি না।
আমি তো সূরা আসর হকের উপর কথা বলতেছি না।
আমি হক কি? কুল জাল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
আমি হক কি? কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
নবী আমার তিহিমা প্রান্তরে সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন, নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে।
নবী আমার তিহিমা প্রান্তরে সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছে, নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে।
ওসমান গনি বলে, রাসূলুল্লাহ এত সুন্দর আলোচনা করতেছেন হুজুর, আপনার চোখ দিয়ে পানি পড়ে?
ওসমান গনি বলে, রাসূলুল্লাহ এত সুন্দর আলোচনা করতেছেন, হুজুর আপনার চোখ দিয়ে পানি পড়ে।
রাসূল বলে, সাহাবীরা তোমরা তো জানো না, আল্লাহ পাক আমাকে জানাইছে মক্কার সবচাইতে বড় বীর আমর।
রাসূল বলে, সাহাবীরা তোমরা তো জানো না, আল্লাহ পাক আমাকে জানাইছে মক্কার সবচাইতে বড় বীর আমর।
মক্কার সবচাইতে বড় বীরের নাম কি?
মক্কার সবচাইতে বড় বীরের নাম কি?
আমর।
আমর।
3.5 মণ ওজনের তরবারি নিয়ে কাবা ঘর শুয়ে শপথ করে বলেছে, মুসলমানের নবীকে না মারা পর্যন্ত দুনিয়ার কোনো পানিও পান করব না, দুনিয়ার কোনো খাদ্যও খাবো না।
3.5 মণ ওজনের তরবারি নিয়ে কাবা ঘর সে শপথ করে বলেছে, মুসলমানের নবীকে না মারা পর্যন্ত দুনিয়ার কোনো পানিও পান করবো না, দুনিয়ার কোনো খাদ্যও খাবো না।
যে আমর প্রতি সন্ধ্যায় 21 কেজি খাদ্য খায়।
যে আমর প্রতি সন্ধ্যায় 21 কেজি খাদ্য সে আমার কাবা ঘর শপথ করে বলেছে, আমাকে না মারা পর্যন্ত পানিও পান করবি না, দুনিয়ার কোনো খাদ্য খাবি না।
সে আমর কাবা ঘর সে শপথ করে বলেছে, আমাকে না মারা পর্যন্ত পানিও পান করবি না, দুনিয়ার কোনো খাদ্যও খাবি না। সে আমর এখন আমাকে লক্ষ্য করে রওনা দিয়েছে।
সে আমর এখন আমাকে লক্ষ্য করে রওনা দিয়েছে।
এই খবর আমার কাছে আসার সাথে সাথে আমার চোখ দিয়ে পানি পড়তেছে।
এই খবর আমার কাছে আসার সাথে সাথে আমার চোখ দিয়ে পানি পড়তেছে।
ওসমান গনি বলে, হুজুর তাহলে একটা কাম করি, আমরা সকলে মিলে দোয়া করি, আমরা সকলে মিলে দোয়া করি, আল্লাহ যেন আমরের হাত পাও অবশ করে দেয়।
ওসমান গনি বলে, হুজুর তাহলে একটা কাম করি, সকলে মিলে দোয়া করি, আমরা সকলে মিলে দোয়া করি, আল্লাহ যেন আমরের হাত পাও অবশ করে দেয়।
কি করে দেয়?
কি করে দেয়?
অবশ করে দেয়। আল্লাহ রাসূল কিন্তু দোয়া করতে যাবেন, এমন সময় আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে বললেন, নবী এই দুইটা হাত খালি দোয়ার হাত না, এই দুইটা হাত হলো লাঠি ধরার হাত, এই দুইটা হাত হলো তরবারি ধরার হাত, এই দুইটা হাত হলো বাতিলের টুটি চাপা ধরার হাত।
অবশ করে দেয়। আল্লাহ রাসূল কিন্তু দোয়া করতে যাবেন, এমন সময় আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে বললেন, নবী এই দুইটা হাত খালি দোয়ার হাত, এই দুইটা হাত লাঠি ধরার হাত, এই দুইটা হাত হলো তরবারি ধরার হাত, এই দুইটা হাত হলো বাতিলের টুটি চাপা ধরার হাত।
জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন।
কথা বলেন।
ইয়া আইয়ুহান নাবিয়্যু হাদিল মুমিনিনা আলাল কিতাল।
ইয়া আইয়ুহান নাবিয়্যু হাদিল মুমিনিনা আলাল কিতাল।
ওগো নবী, শুধু দোয়া করলে হবে না।
ওগো নবী, শুধু দোয়া করলে হবে না।
মুয়াজ্জিন বলতেছে ইমাম সাহেবকে, হুজুর আমাদের ব্রহ্মপুরে যে হারে চুরি শুরু হয়ে গেছে, আপনি একটু দোয়া করেন, চোরের হাত থেকে আল্লাহ যেন ব্রহ্মপুরকে হেফাজত করে।
মুয়াজ্জিন বলতেছে ইমাম সাহেবকে, হুজুর আমাদের ব্রহ্মপুরে যে হারে চুরি শুরু হয়ে গেছে, আপনি একটু দোয়া করেন, চোরের হাত থেকে আল্লাহ যেন ব্রহ্মপুরকে।